প্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। আমি engineer Mohammad Rakibul Islam, building plan and design consulting চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। BPDC একটি ইউটিউব চ্যানেল, এখানে সব ডেভেলপিং কাজ দেখানো হয়, অর্থাৎ বিল্ডিং তৈরির জন্য আমাদের যে সকল উপকরণ এবং যে সকল দোকান আছে এগুলো সব রিভিউ দেওয়া হয়। তো আমাদের চ্যানেলটি আপনারা মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আশা করি আপনাদের বিল্ডিং নির্মাণে A to Z complete করতে যা যা প্রয়োজন সব কিন্তু আমাদের চ্যানেলেই ভিডিও পেয়ে যাবেন। তো এখন আমি আপনাদেরকে রেজারেজি স্টিল মেটাল এই শপটি রিভিউ দেখাবো। তো এখানে কি কি প্রোডাক্ট আছে, কি কি কাজ করা হয়, এগুলো আমাদের ভিডিওর মাধ্যমে আপনারা জানতে পারবেন। আর আপনারা কাজ করাতে চাইলে অবশ্যই ঠিকানায় যোগাযোগ করবেন। তো এখন এই রেজি স্টিল মেটালে যে ভাই আছেন তার সঙ্গে আমরা কথা বলবো। ভাই, আপনার নাম?
সৌরভ।
আপনাদের দোকানের নাম?
রোজি স্টিল।
রোজি স্টিল। আচ্ছা, এখানে কি কি কাজ করা হয় একটু সংক্ষেপে বলবেন।
লোহার জাতীয় সব ধরনের কাজ হয়।
আচ্ছা, লোহার সব কাজ করা হয়,
লোহার এসএস যা আছে সব ধরনের কাজ হয়, এমএস এসএস সব ধরনের কাজ হয়।
শাটার, কেচিগেট, উইন্ডোগ্রীল ইত্যাদি।
হ্যাঁ, আপনার সুকেস আলমারি সব কিছুরই হয়। আপনার আবার থাই ডাই যা যাবতীয় সব কিছু হয় এগুলো।
আচ্ছা আচ্ছা, তো দর্শক মণ্ডলী আপনারা শুনলেন। এখন আমি আপনাদেরকে এখানে কাজগুলো দেখাবো এবং এখানে কি কি তৈরি হয়েছে, এগুলো কেমন প্রাইসে তৈরি করতে পারবেন এগুলো দেখাবো। তো দর্শক মণ্ডলী, শুরুতেই আপনারা দেখতে পাচ্ছেন এগুলো কি বাইরে বেড।
বেড বেড
আচ্ছা, এগুলো কত ফিট বেড?
হ্যাঁ, এগুলো বেড।
এগুলো কত ফিট বেড?
বেড ওখানে আছে প্রায় 30 পিস।
30 পিস। এগুলো কত করে পিস?
একটা করে বর্তমান আছে 2600 টাকা করে পার পিস, শুধু সিঙ্গেল।
2600 টাকা করে আপনারা এখান থেকে এই বেডগুলো নিতে পারবেন।
আর
আচ্ছা, তারপরে গ্রিল,
হ্যাঁ, এগুলো হলো ভাঙড়ি রেডিমেড, রেডিমেড, হ্যাঁ রিকন্ডিশন, হ্যাঁ আর কেজি দরে হিসেবে বিক্রি হবে।
এগুলো হচ্ছে রিকন্ডিশন, অর্থাৎ ইউজ করার পরে এখানে দিছে ওনারা, এগুলো কেজি হিসেবে বিক্রি হবে আর কি।
হ্যাঁ, 120 টাকা কেজি।
120 টাকা কেজি হিসেবে আপনারা কেউ নিতে চাইলে যাবেন।
আর নতুন মাল যদি আপনারা নিতে চান তাহলে ওটা হলো 150 টাকা কেজি।
রেজি, আচ্ছা দাঁড়ান, রেজি, আচ্ছা রেজি স্টিলে আমাদের আরেক ভাইয়ের সঙ্গে দেখা হয়ে গেল।
হ্যাঁ, নতুন মাল যদি নিতে চান,
ভাই, আপনার নাম?
আমার নাম ভূপতি রায়, আমি রুজি স্টিল থেকে বলছি।
আচ্ছা, জি
আমাদের ভাঙড়ি মাল হলো 120 টাকা, আর নতুন মাল যদি তৈরি করেন তাহলে এগুলো 150 টাকা কেজি দরে আমরা দিতে পারি।
জি, দিতে পারেন। আচ্ছা ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। তো দর্শক মণ্ডলী, আপনাদের সুবিধার্থে আমি দোকানের ভিজিটিং কার্ডটি ভিডিওর মধ্যে অ্যাড করে দিচ্ছি। এখানে ঠিকানা ও মোবাইল নম্বর দেওয়া আছে। তারপরে আচ্ছা ভাই, এই টেবিলটা এটা কত সাইজ?
এখন সব
টেবিলটার সাইজ কত?
হ্যাঁ,
টেবিলটা কত সাইজ এটা?
এটা সাইজ দেখবেন
দর্শক মণ্ডলী আপনারা অপেক্ষায় থাকেন, আপনাদেরকে মেপে দেখানো হচ্ছে।
ভাই, এটা হলো আপনার 57 ইঞ্চি, আর পাঁচটা হলো আপনার 3 ফিট,
57 ইঞ্চি, 3 ফিট। আচ্ছা, এটার হাইট কত হচ্ছে?
হাইটটা আছে সর্বমোট 31 ইঞ্চি।
31 ইঞ্চি। আচ্ছা, এটা উপরে কি গ্লাস দেওয়া হবে?
হ্যাঁ, এটা গ্লাস দেওয়া হবে।
এটা হচ্ছে গ্লাস এসএস টেবিল। দর্শক মণ্ডলী, আমাদের চ্যানেলে কিন্তু এ ধরনের ভিডিও আপনারা এর আগে দেখেননি, এই মডেলের টেবিল কিন্তু কখনো দেখেননি।
হ্যাঁ, এটা দেখেন,
তো এর উপরে 10 mm গ্লাস বসানো হবে।
এটা হলো, হ্যাঁ এটা গ্লাস বসানো হবে।
আচ্ছা, এই ধরনের একটা টেবিল বানাতে গেলে আচ্ছা কত খরচ পড়বে আপনাদের এখানে?
না, এটা করে দেবো না।
এটা খরচ কত রে?
এটার প্রাইস কত টেবিলে?
হ্যাঁ, এটা 32,000 টাকা গ্লাস সহ।
মাত্র 32,000 টাকা গ্লাস সহ আপনারা কিন্তু এইটি টেবিল পেয়ে যাবেন। তো আপনারা যদি এই ধরনের এসএস এর গ্লাস টেবিল বানাতে চান অবশ্যই এই দোকানে যোগাযোগ করবেন। এর পরবর্তীতে আপনাদেরকে দেখানো হচ্ছে যে এটি হচ্ছে ব্যালকনি।
এটা দেখেন, এটা ব্যালকনি,
এটি কি দিয়ে তৈরি হয়েছে?
এটা এমএস দিয়ে তৈরি হয়েছে, এমএস এর পাইপ।
এমএস। আচ্ছা আচ্ছা
এটা কেজির দরে, এটা ওজন করে যা আসবে, এটা হলো 180 টাকা কেজি।
আচ্ছা, 180 টাকা কেজি হিসেবে এই কাজটি করা হয়
হ্যাঁ হ্যাঁ, মানে এটা হলো এমএস পাইপ।
এমএস। আচ্ছা, এমএস পাইপ। দর্শক মণ্ডলী, আপনারা মডেলটি দেখতে পাচ্ছেন, এখানে চমৎকার সুন্দর একটি মডেল এখানে তৈরি করা হয়েছে।
ব্যালকনি। হ্যাঁ, মডেলটা দেখেন।
অনেকে এটি এই ধরনের রেলিং তৈরি করলে এটি কিন্তু অনেক লাস্টিং করে আর কি। তো দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখন আরও একটি জিনিস দেখাবো, সেটি হচ্ছে, ভাই এটি কি মেশিন বলা
সাইডের বাথরুমের সাইডের দোয়া
এটা হলো ব্যান্ড মেশিন, আলমারি সুকেস যাহা কিছু ব্যান্ড করা হয় সেটাই।
হয়? এটি কিন্তু ব্যান্ড করা হয়, এটি ব্যান্ড মেশিন। এটি ব্যান্ড মেশিন।
সব ধরনের ডিজাইন করা হয়।
সব ধরনের ডিজাইন কিন্তু এই মেশিনের সাহায্যে করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে দর্শক মণ্ডলী, আপনাদেরকে এখন দেখাচ্ছি এই ভাইরা যে কাজ করতেছেন। ভাই, এখানে আপনারা জিআই তার কাটছেন, এগুলো দিয়ে কি বানাবেন?
এই যে ভাই, এটা আমাদের হলো ফুলের টব।
আচ্ছা আচ্ছা,
আপনারা বাসায় বাসায় ফুল লাগাইতে পারবেন, ঘরে ঘরে লাগাইতে পারবেন।
অবশ্যই অবশ্যই, খুবই সুন্দর, খুবই সুন্দর।
আপনার যদি বউ চায় তাকেও দিতে পারবেন। ভাই নেন।
হ্যাঁ, খুবই খুবই সুন্দর, খুবই সুন্দর। এটা এই ধরনের, আপনি তো আমাদেরকে প্রোডাক্টটি দেখালেন, একটু ধারণা দিবেন যে এটা বানাইতে গেলে কত টাকা বা আপনাদের এখানে দাম কত?
হ্যাঁ, এটার মূল্য হচ্ছে সর্বমোট হলো 650 টাকা।
সর্বমোট 650 টাকার মধ্যে কিন্তু আপনারা এটি সুন্দর একটি জিনিস পেয়ে যাবেন। আর ভাইও আমাদের সঙ্গে চমৎকার সুন্দরভাবে উনি উপস্থাপনা করলেন, এর জন্য আমরা তাকে আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের চ্যানেলের তিনি একটু বিনোদন দিয়েছেন, তার জন্য আমরা তাকে অনেক ধন্যবাদ দিলাম। ঠিক আছে ভাই, আপনি ওটা রেখে দেন। আচ্ছা, তারপরে এখন আমরা ঘুরে ঘুরে দেখাবো যে এখানে কি কি প্রোডাক্ট পাওয়া যাচ্ছে, ভিতরে কি কি আছে।
ভিতরে যান দাদা আপনি।
তো আচ্ছা,
জানালা দরজা যা আছে সব,
হ্যাঁ ভাই, একেবারে ভিতরে চলে যান।
হ্যাঁ, তো দর্শক মণ্ডলী,
আলমারি টালমারি যা আছে সব।
আলমারিটা দেখেন।
আচ্ছা, এটা কি আপনারা তৈরি করেছেন?
হ্যাঁ আলমারি,
আচ্ছা, এই ধরনের আলমারি তৈরি করতে গেলে আপনাদের এখানে কত খরচ পড়বে একটু বলবেন?
হ্যাঁ ওটা তৈরি করা, ওটা খরচ পড়লো আপনার 22,000 টাকা খরচ।
আচ্ছা, মাত্র 22,000 টাকার মধ্যে কিন্তু আপনারা এই ধরনের আলমারি এখান থেকে বানিয়ে নিতে পারেন।
ওটা গেট, এই দরজা
তারপরে এই ধরনের হুইল চেয়ার কি আপনাদের এখানে বানানো হয়?
ওটা রিপেয়ারিং করা হয়,
এগুলো রিপেয়ারিং এর জন্য এসেছে হুইল চেয়ার।
ঠিক আছে
তারপরে আর কি কি আছে আমরা একটু দেখি।
মাল বিক্রি করা হয়।
মুরগি ডিম পারে
তারপরে এখানে এসএস এর কাজ করা হয়, আপনারা দেখতে পাচ্ছেন। তারপরে এখানে আরো অন্যান্য দেখতে পাচ্ছেন যে শাটারের পর্দা যেটি, সেটি এখানে কিন্তু রাখা হয়েছে। তারপরে এইখানেও দেখতে পাচ্ছেন আপনারা শাটারের পর্দা। তারপরে যে ককশিটগুলো, এগুলো কি করা হয়?
এইটা সার্ভিস বেশি হয়েছে না, এইটা বিক্রিটা ভালো।
ককশিট,
ককশিটগুলো কিসে ব্যবহার করা হয়? যে প্লেন শিটের যে দরজাগুলো আছে তাদের মাঝখানে দেওয়া হয়।
দরজা, দরজা, দরজা দিতে হয়।
আচ্ছা আচ্ছা। তারপরে আপনাদের এখানে আমরা যে জানালাটি দেখতে পাচ্ছি, এই আচ্ছা আচ্ছা, এই জানালা, এই ধরনের একটা জানালা বানাতে আপনাদের এখানে কত খরচ পড়বে?
জানলা আছে, র্যাক আছে, সব কিছু ধরনের, সব ধরনের মাল আছে। ওখানে আপনার 3600, 4800, 5000 এরকম।
আচ্ছা, আমরা এখানে যে খাটটি দেখতে পাচ্ছি, এটা কত ফিট খাট? স্টিলের খাট,
ওটা হচ্ছে আপনার 5 ফিট বাই 7 ফিট,
7 ফিট। আচ্ছা, এই ধরনের একটি খাট বানাতে কত খরচ পড়বে?
12,000।
12,000 টাকা মাত্র। ঠিক আছে, আপনাকে ধন্যবাদ। উপরে আমরা যে বক্সগুলো দেখতে পাচ্ছি এগুলো বক্স পাইপ।
হ্যাঁ, ওইলে দিয়ে বক্স, ওইলে দিয়ে সব ধরনের কাজ হয়।
আচ্ছা, এটা দিয়ে সব ধরনের কাজ হয়, আমরা বুঝতে পারলাম। আচ্ছা, এখানে হচ্ছে হলো দরজার আমরা যে শীট দেখতে পাচ্ছি, এই ধরনের দুপাশে শীট দিয়ে একটি দরজা তৈরি করতে বর্তমানে কত খরচ হচ্ছে আপনাদের এখানে?
দরজার ওটা একটা 7000, 8000।
7,000 থেকে 8,000 টাকার মধ্যেই কিন্তু আপনারা এটি বানাতে পারবেন।
হ্যাঁ অবশ্যই।
জি, তো দর্শক মণ্ডলী, আপনারা দেখছেন আমাদের BPDC channel আর আমাদের চ্যানেলের সব রিভিউ ভিডিও। আপনাদেরকে ভিডিওটি কেমন লাগছে খুব দ্রুত কমেন্টের মাধ্যমে আপনারা সেটি জানান। আর যদি ভিডিওটি খুব বেশি ভালো লাগে অবশ্যই এটির লিঙ্ক আপনি শেয়ার করে ফেসবুকে দিয়ে দিবেন, যাতে আপনার অন্যান্য বন্ধু বান্ধবেরা বা আত্মীয় স্বজনেরা এটি কিন্তু দেখতে পারে। তো এখানে আমরা আরেকটি চমৎকার গেট দেখতে পাচ্ছি। এই গেটটির ভাই সাইজ কত?
ওটা 7 বাই 5,
7 ফিট বাই 5 ফিট। আচ্ছা, এই ধরনের একটি গেট বানাতে গেলে কত খরচ পড়বে বর্তমানে?
18,000।
18,000 টাকা মাত্র। তার মধ্যে কিন্তু আপনারা এই ধরনের গেট পেয়ে যাবেন। তারপরে এখানে আমরা অনেকগুলো দেখতে পাচ্ছি জিনিস, এটার মাধ্যমে ফুলের টব তৈরি হবে আর কি।
ওগুলো ফুলের টপ, এগুলো চাইনিজ ফুলগুলো, চাইনিজ ফুলের
তারপরে দর্শক মন্ডলী আপনারা দেখতে পাচ্ছেন ওয়েল্ডিং মেশিন, এখানে আর্ক ওয়েল্ডিং করা হয়। তারপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন ড্রিল মেশিন, এটির সাহায্যে কিন্তু ড্রিল করা হয়। তারপরে আপনারা দেখতে পাচ্ছেন ওয়েট স্কেল, এটির সাহায্যে ওজন পরিমাপ করা হয়। তারপরে মূল আকর্ষণ হচ্ছে আমাদের এখানকার এসএস এবং থাইয়ের কাজ। আপনারা এখানে দেখতে পাচ্ছেন থাইয়ের কাজ করা হচ্ছে। ভাই, এগুলো দিয়ে কি বানানো হচ্ছে? এসএস এর ওয়াল শোকেস বানানো হবে এসএস এর।
এটা দিয়ে ওয়াল শোকেস হবে। হ্যাঁ, ওখানে
গ্লাস থাকবে, গ্লাস এবং এসএস দিয়ে, না থাই দিয়ে।
তাই।
আচ্ছা, এই ধরনের একটা ওয়াল শোকেস বানাতে আপনাদের এখানে কি পরিমাণে খরচ হয়?
ওখানে মাপের উপর ডিপেন্ড করে রেট আসে।
আচ্ছা, এটা কত সাইজের তৈরি হচ্ছে?
এটা আপনার 4 ফিট।
4 ফিটের মতো আর কি। আচ্ছা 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 ভাই, এই যন্ত্রটার নামটা যদি একটু বলতেন আমাদেরকে, যন্ত্রটা একটু।
এটা কাটার মেশিন।
এটা হচ্ছে Cutting machine,
একটু চালু করে দাও যন্ত্র।
হ্যাঁ।
এতে খুবই শব্দ উৎপন্ন হয়। দর্শক মণ্ডলী, আপনারা এখানে দেখতে পাচ্ছেন এটির মাধ্যমেই কিন্তু থাইগুলোকে কাটা হয়। তো আপনারা দেখলেন যে রোজি স্টিল মেটাল এই ওয়ার্কশপটি আপনাদেরকে দেখালাম। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। আর আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আমাদের ভিডিওটি দেখার জন্য, আমাদের সঙ্গে থাকার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।